আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন। কত নং ওয়ার্ড এটা? 37 নং ওয়ার্ড। হ্যাঁ, গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা ময়মনসিংহ রোড থেকে কুনিয়া তারগাছ, তার পশ্চিম পাশে হলো এই ভবনটি। 3.25 কাঠার একটি বাড়ি এবং তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। ধরতে গেলে তিনতলার কিছু করা আছে। তো গাইস, আপনাদের সামনে আমি আজকে এই বাড়িটি নিয়ে আসছি। সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই বাড়িটি অবশ্যই আপনারা পরিদর্শন করবেন। হ্যাঁ, ভাড়া আসে ৮০,০০০ টাকা। আপনারা এই বাড়ি অবশ্যই অনেকে খোঁজ করেন যে আসলে একটা সুন্দর বাড়ি দেন। এই যে একটা বাড়ি আপনি দেখাচ্ছে যে লোকেশন, ভাড়া আসে ৮০,০০০ টাকা। তো গাইস, সাইড দেখালাম, এখন আমরা ভিতরে চলে যাব। তো এই জায়গাটা ঘনবসতি এলাকা। এই যে ফ্ল্যাট দেখা যাচ্ছে, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট। সোজা কথা এক কথা বলা চলে, ঘনবসতি এলাকা, শিল্প এলাকা, ইন্ডাস্ট্রিজ এলাকা। এই ভবনটির সাথে এই যে এই ভবনটা, এই ভবনটার সাথে হলো এই ভবনটা, অতএব বোঝাতেই পারতেছি আপনাদের মানে গণবসতি, ঠিক আছে? ভাড়া কোনো কমতি নাই, এলাকা জনবহুল এলাকা। তো আমরা এই বাড়িটি অবশ্যই দেখব এবং ভিতরে পরিদর্শন করব। গাইস, সাথেই থাকুন। এই দেন কত সুন্দর একটি বাড়ি দেখার মতো, এত সুন্দর ভাড়া। এই যে আপনি এই কত সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই যে একটা টয়লেট, একটা, দুইটা, তিনটা টয়লেট আছে। তো যাই গাইস, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি রুমগুলো। এই দোতলা আসুন।
তাহলে কেমন আছেন গো? ঘুমাইতেছেন? আচ্ছা, আপনার কাছে মার্কেট প্লেসের কোনো বাইক আছে?
এই রুম সিস্টেম, বাড়িগুলো রুমগুলো করছে, বুঝছেন? রুম সিস্টেম, খুব সুন্দর একটি রুম দেখার মতো। তো গাইস, সবাই সাথে থাকবেন অবশ্যই। আমি এখন
বাড়িতে ঘুরতেছি গাড়ির বাইক
এই ছাদের উপরে যেতে পারতেছি না, তালা দেওয়া।
না দেখি তো, এই দিয়ে গেছে, এখন আসে নাই। 2.5 কোটি।
দিয়ে হয়।
গাইস সাথে থাকুন।
আচ্ছা, হ্যাঁ, জানাই তাহলে আমরা আইব আর কি। হাতে গেলেন না?
তালা দাও, তালা দাও, ছাদ খোলা যাবো বড়, ছাদ তালা দাও, সমস্যা নাই, ওকে চলবে। টোটাল রুম কয়টা এখানে?
৩,000 ৩,000 করে।
প্রতিটি রুম ৩,০০০ টাকা করে। নিচে রুম কয়টা, উপরে রুম কয়টা?
কম বেশি আছে,
নিচে রুম আপনার নিচে গেছে।
একটা আইডিয়া দেন, টোটাল রুম কয়টা আছে?
আমি তো কিছু কইতে পারবো না।
এখানে দেখা যাচ্ছে 1 2 3 4
এদিকে চার, এদিকে চার,
4 4 8টা, ওই পাশে
ওই পাশে এদিকে আছে চারটা।
12টা, আর উপরেও আছে এরকম না?
উপর আছে, মালিক থাকে উপরে,
হ্যাঁ বুঝছি, 30টির মতো রুম, বুঝতে পারছি 30টির মতো রুম
উপরে আবার ভাড়া বেশি,
কম বেশি আছে।
হবে। তো গাইস অবশ্যই আপনারা ফলো করবেন, খুব সুন্দর একটি বাড়ি, ঠিক আছে?
উপরে একটু ভাড়া বেশি, ওই বাথরুম ভিতরে রুমের ভিতরে বাথরুম।
তো আসলে মন কেড়ে নেয় বাড়ি দেখলে। বাড়িতে গেট সিস্টেম আছে, গ্যাস আছে, সমস্যা নাই। এই যে রাস্তা, 10 ফিট রাস্তা চলে আসলাম। এই যে রাস্তা, 10 ফিট রাস্তা। এখান থেকে সরাসরি 10 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রোড, কুনিয়া তার কাছ তারুণ সামনে গেলেই আপনারা এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন। হাফ কিলো সময় কম লাগবে, মানে হাফ কিলো কম লাগবে। এই যে আশেপাশে ঘর বাড়ি, ওই ফ্ল্যাটটা, ঠিক আছে? এই গণবসতি এলাকা, ভাড়ার কোনো কমতি নাই। জায়গার সাথেই থাকুন। রাস্তা চলে আসলাম। আশেপাশে মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছুই আছে। যেখান থেকে চলে গেছে সরাসরি 30 ফিট রাস্তা, আর এখান থেকে চলে গেছে সরাসরি 20 থেকে 25 ফিট রাস্তা। 10 টাকা ভাড়া দিয়ে ঢাকা ময়মনসিংহ রোড চলে যাবেন। তো গাইস, আমি এখন জমি ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম, হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় চ্যানেল গাজীপুর। চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।